বাংলাদেশের সর্বোচ্চ বড় একটি বাজার। চলেন আমরা বাজারটি এক নজরে আপনাদেরকে জাস্ট একটু ঘুরিয়ে দেখাই। এছাড়া এই নাম্বারটি দেখছেন, এর সাথে যোগাযোগ করবেন গরুগুলো কিনতে আসলে সর্বোচ্চ কম দামে আপনাদেরকে গরুগুলো কিনে দেবে। যে সকল ভাইরা খামার উপযোগী গরু চাচ্ছেন তাদের জন্য এই বাজারটি ওয়ান অফ the best একটি বাজার। দেখেন বাজারটি কিন্তু অসম্ভব বড় এবং এই বাজারে সর্বনিম্ন প্রাইজের গরুগুলো আপনারা এখানে কিনে নিতে পারবেন। মাত্র সবই কিছু থাকবে, তবে ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে, সব কিছুই জানাবো। ভিডিওটিকে সম্পূর্ণ না দেখে মন্তব্য করবেন না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলিজার টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি বাংলাদেশের সবচাইতে লোয়েস্ট এবং লোয়েস্ট গরুর বাজার বলতে পারেন, যেখানে সর্বনিম্ন গরুটার প্রাইসও অনেক কম, যেটা আসলে আপনারা এই বাজারে না আসলে বুঝবেন না। এবং এখানে অসংখ্য গরু কিন্তু বাজারজাত হয়ে থাকে। যারা বিশেষ করে দেখা যাচ্ছে যে লো, মিডল প্রাইস এবং হাই প্রাইসের গরু কিনতে চাচ্ছেন তারা কিন্তু বাজারটিতে আসতে পারেন। আমি এক কথায় যদি বলতে চাই যে খামার উপযোগী গরুগুলো এখানে সবচাইতে ভালো পাওয়া যায় এবং যারা ডেইলি ব্যবসা করতে চাচ্ছেন বা উইকলি ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই বাজারটি ভালো। আমি যাকে রেফার করলাম চাইলে তাকে ব্যবহার করতে পারেন। অবশ্যই আপনি যদি তাকে ব্যবহার করতে চান তাকে বিশ্বাস করতে হবে, সে ভালো মানুষ কি খারাপ মানুষ আমি সেটা বলতে চাচ্ছি না। আপনি যখন ওর সাথে কাজ করবেন তখন আপনারা তার সম্পর্কে জানতে পারবেন, তবে তাকে আপনারা ব্যবহার করে নিতে পারেন। যেমন কম বাজেটের মধ্যে যারা বিশেষ করে একটু জাতমান উন্নত গরু চাচ্ছেন তাদের জন্যই কিন্তু বাজারটি খুব ভালো একটি বাজার। এবং এই বাজারটিতে কিন্তু এই গরুগুলো খুবই রিজনেবল প্রাইসেই বেচাকেনা হয়ে থাকে। যাদের বাজেট রয়েছে আশি, নব্বই বা পঁচানব্বই, এক লাখ এইরকম বাজেটের গরু বা এক লাখ বিশের মধ্যেই কিন্তু দেখা যাচ্ছে যে আপনি এখানে এক লাখ চল্লিশ হাজার টাকার গরু পাবেন। আমি আপনাকে বলি যে আপনি এই গরুটা এখানে কিনবেন এক লাখ বিশে, কিন্তু আপনার স্থানীয় বাজারে যে বিক্রি হবে এক লাখ পঁয়ত্রিশে। আর এই গরুর বাজারটিতেই কিন্তু এই গরুগুলো পাওয়া সম্ভব। যারা বিশেষ করে আসবেন বা ইন্টেনশন নিচ্ছেন যে গরু কিনবেন তারা লেট না করে চলে আসতে পারেন এই বাজারটিতে। কারণ আমার কাছে মনে হয় যে এই বাজারে আসলে আপনারা কিন্তু গরুগুলো যেমন কম দামে কিনতে পারবেন, পাশাপাশি দেখা যাচ্ছে যে এখানে হিউজ পরিমাণ গরু কিন্তু বাজারজাত হয়ে থাকে। আপনারা দেখে শুনে গরুগুলোকে কিনে নিতে পারবেন। মাথায় রাখবেন যেগুলো সাড়ে তিন মনের উপরে হয়ে গেছে সেগুলো কিন্তু আপনারা পঁচিশ হাজার টাকা মন করে খুবই অনায়াসে এখানে কিনে নিতে পারবেন। আর যেগুলো দেখা যাচ্ছে যে আড়াই মনের নিচে আছে এগুলো কিন্তু আপনারা কোয়ালিটি অনুযায়ী কিনতে পারবেন এবং কোয়ালিটি অনুযায়ী এই গরুগুলো বেচা কিনা হয়ে থাকে। এছাড়াও এই গরুটি সরি এই গরুর বাজারটি কিন্তু শুধু ষাঁড় গরুর জন্য বিখ্যাত না, এই গরুর বাজারটি কিন্তু যারা গাব গরু বা দেখা যাচ্ছে জাতমান উন্নত দুধের গরু চাচ্ছেন তাদের জন্যই কিন্তু এই বাজারটি খুবই ভালো একটি বাজার। তো আমরা যেহেতু ষাঁড় নিয়ে কথা বলছি যে এখানে ষাঁড়গুলো কেনার জন্য আসবেন, দেখছেন সারিবদ্ধ হয়ে রয়েছে ষাঁড়। ষাঁড় গরুগুলো কিনতে আপনাকে আসতে হবে আমাদের এই বাজারটিতে, যেটির নাম হচ্ছে সোনাইচন্ডী বাজার। ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা আলহামদুলিল্লাহ ভালো রয়েছে। তবে গরু এখানে হবে, আমি হান্ড্রেড পার্সেন্ট আপনাকে গ্যারান্টি দিচ্ছি। আপনি কিনতে জানেন বা না জানেন কোনো সমস্যা নেই, গরু আপনার হবে। আপনাকে আমাদের মাধ্যমে আসতে হবে বিষয়টা এমন না। তবে আপনারা আগে এই বাজারটিকে ভিজিট করে যাবেন এমনি নর্মালি এসে, দেন আপনারা বাসা থেকে টাকা পয়সা নিয়ে এসে এই বাজার থেকে গরু কিনে নিয়ে যাবেন। আমি বলবো না যে প্রথমে আপনারা টাকা পয়সা নিয়ে আসেন। আর এই হাটের আশেপাশে কিন্তু ব্যাংকের সুযোগ সুবিধা নাই বললেই চলে, বলেন নাই। আপনাকে চাঁপাইনবাবগঞ্জ সদর থেকে টাকা উঠায় নিয়ে আসতে হবে এবং চাঁপাইনবাবগঞ্জ সদর থেকে আপনাকে এই বাজারটিতে আসতে সময় লাগবে মেবি এক ঘন্টা, এক ঘন্টা থেকে এক ঘন্টা দশ মিনিট মতো লাগবে। দশ মিনিট, দশ মিনিটের নিচেই চলে যাবেন। দেখা যাচ্ছে যে সত্তর মিনিটের লগে ভাগে আপনারা পৌঁছে যাবেন এই হাটের মধ্যে। এছাড়া এখানে রয়েছে গাব গরু সহকারে দুধের গরুগুলো দশ লিটার, বারো লিটার, পনেরো লিটার, বিশ লিটার দুধের গরুগুলো। এখানে দশ থেকে বারো লিটার গরুগুলোর প্রাইস হবে দেড় লক্ষ থেকে এক লক্ষ ষাট বা এক লক্ষ পঁচাশি হাজার টাকা। যেগুলো বিশ লিটার দুধের গরু, এগুলোর দাম আসবে প্রায় আড়াই লক্ষ টাকার উপরে। আসলে এই গরুগুলোর দাম আপনারা নিজেরাই এসে নির্ধারণ করবেন। আর যেহেতু এখানে অসংখ্য গরু আছে, আপনারা দেখে শুনে গরুগুলোকে কিনে নিতে পারবেন। আপনারা আসেন, দেখেন, যদি ভালো লাগে এখানে গরুগুলোকে অবশ্যই কিনবেন। ভালো না লাগলে তো গরু কেনার প্রশ্নই আসে না। তবে দুধের গরুগুলোর ক্ষেত্রে আমি যে বিষয়টা আপনাদেরকে আসলে বলতে চাই যে দুধের গরুগুলো এমনই একটা গরু যে গরুগুলোর দাম সম্পর্কে বা এই গরুগুলোর ধারণাও যদি আমি আপনাদেরকে দেই, তাহলে আসলে নিজের সাথে নিজেকেই বোকামি ছাড়া আর কিছু করা হয় না। কারণ এই গরুগুলো আসলে জাতমান হিসাবে দাম হয়। এক একজন এলাকার মানুষ এক এক প্রাইজে গরুগুলো কিনে থাকে। আসলে অনেকে বুঝে কিনে, অনেকে না বুঝে কিনে। তবে আপনারা নিজ দায়িত্বে এসে গরুগুলো কিনে নেবেন। তবে মাথায় রাখবেন, কোনো গাব গরু কিনে বিশ্বাস করবেন না। একটা গাব গরু কিনছেন, সাত মাস বা দেখা যাচ্ছে আট মাসের গাব আছে, সে আপনাকে বললো যে বিশ লিটার দুধ হবে, এগুলো কখনোই আপনারা বিশ্বাস করবেন না। আপনারা চেক করে নেবেন। এবং গাব গরুগুলো যেগুলো থাকে, দেখা যাচ্ছে এক বিয়ানের গরু বা ফার্স্ট টাইম, এই গরুগুলোকে আসলে চেক করে নেওয়ার কিছুই নেই।